বান্দা বান্দার নিয়ামতের দিক তাকায়া শুকরিয়া আদায় করলে বান্দার নিয়ামতকে বৃদ্ধি করে দেওয়া হয়, বেড়ে দেওয়া হয়। তো আমাদের নিয়ামত, এই যে একটা বসেছি, এটা বড় নিয়ামত, কোরআনের প্যান্ডেল, জন্য শুকরিয়া করা। অনেকজন বলে হুজুর আমরা তো নিয়ামতই দেখতে পাই না, নিয়ামতই পাই না, কেমনে শুকরিয়া আদায় করব? ঠিক কি না? নিয়ামত তো শুধু এই দুনিয়ার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ নিয়ামত না, বড় নিয়ামত হইল সুস্থতার নিয়ামত, হায়াত নামে দৌলর নিয়ামত। সব থেকে বড় নিয়ামত হইল আমার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ামত। এই যে হাত দেখতেছি নিয়ামত, পা দেখতেছি নিয়ামত, চক্ষু দেখতেছি নিয়ামত, প্রতিটা জিনিস তো আল্লাহ তাআলা নিয়ামতে ভরপুর করে দিছি। আল্লাহ তাআলা বলে বান্দা যদি তার নিয়ামতের দিক তাকায় তাকায় শুকরিয়া জ্ঞাপন করে, শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার ওই নিয়ামতটাকে বৃদ্ধি করে দিই, বাড়ায়া দিই। কেউ যদি হাতের দিক তাকায় শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ আমার কত সুন্দর হাত, আল্লাহ তাআলা বলে তোমার হাতকে এত পরিমাণ সুস্থতা দান করব, মরার আগ পর্যন্ত তোমার হাত সুস্থ থাকবে। তোমার চক্ষুর দিকে তাকায়া তুমি শুকরিয়া জ্ঞাপন করো, তোমার চোখের জ্যোতি মরার আগ পর্যন্ত নষ্ট হবে না। এরকম প্রতিটা জিনিস দেখে দেখে শুকরিয়া জ্ঞাপন করা যে আলহামদুলিল্লাহ আল্লাহ কত সুন্দর করে আমারে বানাইছে। আল্লাহ তো পারতো, আল্লাহ পারতো আপনাকে আমাকে কোনো ইহুদি নাসারার ঘরে জন্ম দিতে পারতো না, কিন্তু আল্লাহ তাআলা মুসলমানের ঘরে জন্ম দিছে। এর থেকে বড় নিয়ামত আর কোথায়? অনেক মুসলমান আমরা বলে থাকি যে আল্লাহর মনে হয় বিচার হয় না, আল্লাহ তাআলা মনে হয় আমারে দেখে না, আমার পরে খালি বালা মুসিবত দেয়, অভাব অনটন দেয়, এরকম কথা বলে থাকে, ঠিক কি না? না, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করছে, ভালোবাসছে বিধায় আল্লাহ তাআলা আখেরি জামানার পয়গাম্বরের উম্মত হিসাবে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিছে, এই জন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ। এরকম যদি বান্দা তার শুকরিয়া জ্ঞাপন করতে পারে, বান্দা তার আল্লাহ তাআলা বলে বান্দার নিয়ামতকে আরো ভরপুর করে দেব। যেন শুকরিয়া সবসময় শুকরিয়া করতে হবে। আমার মতো অনেক ভাই, অনেক বন্ধু, অনেক বাবা, অনেক চাচা এখনো রাস্তায় দোকানে পাটে ঘোরাফেরা করতেছে, করতেছে না? আর আপনাকে আল্লাহ পাক শয়তানের ধোকায় ফেলে বাদ করে ফারেক করিয়া আল্লাহ পাক রব্বে কারিম কোরআনের প্যান্ডেলে বসাইয়ে দিছে। এটা শুকরিয়া না? আল্লাহ তাআলা পারতো তোমার দ্বারা একটা এই টাইমের ভিতরে একটা খারাপ কাজে লিপ্ত করাই দিতে পারতো, আল্লাহ পারতো তোমাকে একটা অন্যায় অত্যাচার করায় একটা কাজ করাই দিতে পারতো, আল্লাহ পারতো তোমার দ্বারা চুরি চামারি করাই দিতে পারতো, কিন্তু না, আল্লাহ তোমাকে আমারে পছন্দ কইরা আল্লাহ আমাকে এই কোরআনের প্যান্ডেলে পাঠাইয়ে দিছে। আলহামদুলিল্লাহ।
এই যে বান্দা যদি এরকম করে তাকায় তাকায় শুকরিয়া জ্ঞাপন করে, তো বান্দার তো নিয়ামতে ভরপুর হয়ে যাওয়ার কথা। বান্দাদের মধ্যে শুকরিয়া নাই, বান্দাদের মধ্যে আমাদের সবর নাই, বান্দাদের মধ্যে আমাদের ধৈর্য নাই, বান্দাদের মধ্যে আমাদের কদর নাই। এই জন্য আমাদের অভাব অনটন আর অশান্তি অশান্তি দেশে, ঠিক কিনা? শুকরিয়া আদায় করো। যেমন আমি সবসময় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আলেম না বানাইতো, হাফেজ না বানাইতো, না জানি কোন রেল স্টেশনে ভিক্ষা করার লাগতো। শুকরিয়া জ্ঞাপন করি আমি চলতে ফিরতে আলহামদুলিল্লাহ। প্রতি রাত্রে প্রোগ্রাম করাইতেছি আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের এখানে শেষ করে ঠাকুরগাঁ রওনা দিয়ে দেব, কালকে দিনের বেলা তিন তিনটা প্রোগ্রাম আমার ঠাকুরগাঁ, আলহামদুলিল্লাহ। কেক চালাইতেছে, চালানোর মালিক তো আল্লাহ। তো আল্লাহ তাআলা এরকম মানুষকে দিয়ে দিবে। কে কাকে ঘৃণা করলো দেখার দরকার নাই। তোমাকে কেউ তুচ্ছ মনে করছে, আল্লাহ তোমারে উঠাইয়া দিতেছে, দরকার নাই। কেউ তোমারে গালি পাততেছে পারুক, কেউ তোমারে ঠাট্টা করতেছে পারুক, কেউ তোমারে হাততালি দিতেছে দোক, তোমার রব্বে কারিম তো তোমারে ভালোবাসে। তোমার রব্বে কারিমের কাছে সেজদাই করে কাঁদো, তোমার রব্বে কারিমের কাছে শুকরিয়া আদায় করো, রব্বে কারিমের কাছে চাও, ইয়া আল্লাহ দুনিয়ার মানুষ আমার সবাই বিরোধিতা করে, আল্লাহ আপনি আমাকে, আল্লাহ আমার বিরোধিতা না করলে আল্লাহ আপনি আমার কবুল কইরা নেন। আল্লাহ যদি কবুল কইরা নেয়, কে কারে ঠেকায়? ঠেকাইতে পারবো? কখনো না। আল্লাহ তাআলার কাছে চাও যেন শুকরিয়া। কত মানুষ আজকে রিক্সা চালায়া রাস্তার ধারে ধারে ঘুমায়া থাকতেছে, কত মানুষ এই শীতকালে একটা ভালো কম্বল পাইতেছে না, কত মানুষ এক লুকমা খানা পাইতেছে না। আমি তো সুস্বাদু খানা খাইতে পারতেছি, আমি তো সুন্দর একটা কম্বলের নিচে ঘুমাইতে পারতেছি, আমি তো সুন্দর দামি গাড়িতে চড়তে পারতেছি, আমি তো সুন্দর মতো বাড়িতে থাকতে পারতেছি, আমি তো বিদেশি কম্বল নিয়ে ঘুমাইতে পারতেছি, আমি তো লেপ নিয়ে ঘুমাইতে পারতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে দিছে বিদায় তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব, ঠিক কিনা? যার কাছে যতটুক দিছে আল্লাহ তার কাছে শুকরিয়া আদায় করো, রব্বে কারিমের কাছে শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো বাড়াইয়া দিবে। আর এখান থেকে কিছু যা দিছে আল্লাহর রাস্তায় খরচ করবা, আল্লাহ এটাকে আরো বড় বানায় দিবে। কিছু কিছু মুসলমান কিয়ামতের দিন দাঁড়ায় থাকবে আর আল্লাহ পাক বলবে তুমি কি করছো? কয় কিছু করি নাই। কয় যে ওই যে উহুদ পাহাড় পরিমাণ যে একটা সওয়াবের গুডাউন দেখা যায়, এই গুডাউনটা তোমার। কয় আল্লাহ কেমনে? আমি তো এত বড় নেক কাজ করি নাই। এক সময় একটা ছোট্ট আমল করেছেন, একটা ছোট্ট সৎকা করেছেন, আল্লাহ পাক এই ছোট্ট সৎকার কারণে আল্লাহ পাক বিশাল বড় পাহাড় পরিমাণ সওয়াব দিয়ে দিয়েছে। এই জন্য এই জায়গাগুলোতে আসা, কিছু আপনাদের এখানে আসার কারণে এক মাদ্রাসার প্রতিষ্ঠানে যদি আপনার দ্বারা একটু উন্নত হয়, এটা কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠান থাকবে, আপনি থাকবেন না, প্রতিষ্ঠান থাকবে। প্রতিষ্ঠানে যতগুলো মানুষ আসবে আপনার নামটা ধরে বলবে অমুক ভাই আব্দুল্লাহ ভাই এই কাজটা করে গেছে, প্রতিষ্ঠান থেকে দোয়া আসবে, প্রতিষ্ঠান তলবে এলিমের কাছ থেকে দোয়া আসবে, প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানের মানুষদের কাছে দোয়া আসবে, ঠিক কিনা?
আর এটা সওয়াব আপনি কবরে যায় পাবেন, আপনার কবরে এটা ইসা আলাইহিস সওয়াব পৌঁছতেই থাকবে। কেন এই মাদ্রাসাগুলো থেকে আমরা এই মাদ্রাসাগুলোতে কি শিক্ষা দেওয়া হয় দেখেন, আসে এই ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে গভীর রজনী রাত্রে উঠায়া যায় নামাজটা বিছায়া রব্বে কারিমের কাছে সেজদা শিখায়া হাত দুইটা উঠায়া রব্বে কারিমের কাছে বাচ্চারা দোয়া করে, আল্লাহ আপনি এলেম দেন, আল্লাহ আপনি আমারে কোরআনের এলেম দেন, ই আল্লাহ আপনি আমাকে কোরআনের এলেম দেন। এরা গাড়ি চাই না, বাড়ি চাই না, টাকা চাই না, সম্পত্তি চাই না, রাজত্ব চাই না, আল্লাহ পাকের শুধু আসমানি এলেমটা চাই। আল্লাহ এই বাচ্চাদেরকে এই কষ্ট মুজাহাদা করে মানুষ করতে করতে এই মাদ্রাসা ঘরগুলো থেকে আপনাদের ইমাম তৈরি করা হয়, আপনাদের রাহবার বানানো হয়, আপনাদের ডান বাম শিখানোর ভুলগুলো ধরিয়ে দেওয়া মানুষকে বাইর করা হয়, এখান থেকে ড্রাইভার বাইর করা হয়। একটা ছোট মাসুম বাচ্চার ভিতরে আমরা এতেদা করি, এই মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে মসজিদে ইমাম আর মুয়াজ্জিন হয়, ঠিক কিনা? আর আমরা একসময় স্লোগান তুলে দিছি, এই মাদ্রাসাগুলোতে বন্ধ করা হোক, এই মাদ্রাসাগুলোতে কিছু শিক্ষা দেওয়া হয় না, বরঞ্চ বলা হয়েছে জঙ্গিবাদী শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা? আমি বলতে চাই মুসলমান, এই মাদ্রাসা কি শিক্ষা দেওয়া হয়? আজকে যদি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়, আপনারা ইমাম হারা হয়ে যাবেন, মুয়াজ্জিন হারা হয়ে যাবেন, ওই মসজিদে আজানের ডাক বন্ধ হয়ে যাবে, বিয়ে শাদী বন্ধ হয়ে যাবে, শহীদ দিন পাওয়া ভুলে যাবেন। আজকে মুসলমান এই মাদ্রাসাগুলোকে টিকে রাখার দরকার কিনা আমাদের? প্রতিটা কাজ যেমন জিন্দা থাকবে, তার থেকে কোরআনের প্রতিষ্ঠানগুলো টিকে থাকার দরকার বেশি। এই প্রতিষ্ঠানগুলো যদি না থাকে, এই প্রতিষ্ঠান থেকে যা তৈরি হয়, এই কারখানাগুলো থেকে ইমাম মুয়াজ্জিন তৈরি করা বন্ধ হয়ে যাবে। এখান থেকে আমরা বদদিনওয়ালা হয়ে যাব, দিন হারিয়ে ফেলবো, মূর্খ জাহেলাতের যুগ চলে আসবে, ইমান হারায় আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? তওবা করারও সুযোগ পাওয়া যাবে না মুসলমান, যদি এই প্রতিষ্ঠানগুলো হারিয়ে যায়, প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়। আজকে প্রতিষ্ঠান ঘরে ঘরে হোক, আমি চাই যত ঘরে ঘরে প্রতিষ্ঠান হবে তত মানুষের ইমানি জজবা আকীদা বাড়বে, ঠিক কিনা? আর যদি মুসলমান আজকে এই প্রতিষ্ঠানগুলো না বন্ধ করে দেওয়া হয়, তাহলে আজকে মুসলমানদের ইমানি জোর কমিয়ে যায়। এজন্য আসুন আমরা সবাই জানি পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক কিনা? কিন্তু আজকে যদি এখান থেকে একজন নেতা আসে বলে কালকে ফজরের নামাজ ফজরের টাইমে হবে না, জোহরের টাইমে হবে, কেউ মানবে? কেন মানবে না? এটা দেওয়ার হুকুম পালন করনা আলা আমরা দেনেওয়ালা কি? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলে দিছে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ফজর এই টাইমে হবে, জোহর এই টাইমে, আসর এই টাইমে হবে, এটার মধ্যে কোনো বাহাদুরি আর দেনিয়াগি চলবে না, ঠিক কিনা? তো এই কোরআনটার উপরে যত বাহাদুরি থাকুক না কেন, রব্বে কারিমের বাহাদুরি ছাড়া এই কোরআনের উপরে কেউ কথা বলতে পারবে?
কোরআন, এই কোরআনগুলোকে ধরে রাখতে হবে বাজান। যদি কোরআন হারায়া হয়ে যায় তাহলে তো আমরা বড় ঈমান হারা হয়ে যাব। এজন্য আসুন আমরা এই দ্বীনি মজলিসগুলোকে টিকে রাখাবার জন্য আমাদের সাহায্য সহযোগিতা আমাদের দরকার, ঠিক কিনা? এজন্য বিশেষ করে এই কোরআনের মাহফিলগুলো আজও আছে, তওবার দরজা খোলা আছে, মাদ্রাসা মসজিদগুলো আছে, তওবার দরজা খোলা আছে। যদি মাদ্রাসা মসজিদগুলো বন্ধ হয়ে যায়, মুসলমানদের তওবার দরজাগুলো বন্ধ হয়ে যাবে। এক সময় হয়েছিল মানুষ মসজিদে যাইতে পারে নাই, মানুষ তওবা করার সুযোগ পায় নাই, ঠিক কিনা? মানুষ হাহাকার করেছে, ও মুসলমান, মানুষদেরকে দেখিয়ে দিয়েছে, মুসলমান দেখো, তোমার যেদিন শরীর পড়ে যাবে এদিন তোমার আপন বলতে আর কেউ থাকবে, দেখায় দিছে। সন্তানের কাছে মা, স্ত্রীর কাছে স্বামী, স্বামীর কাছে স্ত্রী, ছেলের কাছে বাপ, বাপের কাছে সন্তান করোনায় আক্রান্ত হয়ে গেছে, কেউ কারো কাছে যায় না। বাপের লাশ মারা গেছে, বাপের লাশটা পর্যন্ত দাফন করার জন্য সন্তান কাছে যায় নাই, ঠিক কিনা? মুসলমান এটা দেখিয়ে দিয়েছে, মুসলমান আজকে তোমার দেহ চলতেছে, তোমার সব কিছু চলতেছে, তোমার দেহ যেদিন পড়ে যাবে সব দুনিয়ার মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যাবে, ঠিক কিনা? এই জন্য তওবা করেন। এক শিকারী, বড় তার পাখি পালা খুব অভ্যাস। তো এক সময় শিকারী এক দামি পাখি পালতেছে। কেমন দামি পাখি? একটা ময়না পাখি পালতেছে। ময়না পাখি তো অনেক দামি। তো ময়না পাখি পালতেছে। তো শিকারী এক সময় বাইর হইতেছে, ময়না পাখি কথা দিয়ে বলতেছে, মালিক কোথায় যান? কয় জঙ্গলে যাইতেছি শিকার করতে। কয় শিকার করতে যাইতেছেন? কয় জি। কয় আপনি তো শিকার করতে যাইতেছেন, আমার সাথী ভাইদেরকে যদি দেখা হয়, লাগাল পান, সাক্ষাৎ হয়, তাহলে আমার সাথী ভাইদেরকে আমার একটু সালামটা দিবেন। কয় ঠিক আছে। শিকারী জঙ্গলে গেছে, যাওয়ার পরে অনেক ময়না পাখি বসে আছে গাছের ডালে। ব্যক্তিকে প্রশ্ন করলেন, এক শিকারীকে বললেন যে শিকারী আপনার কোনো খবর আছে? তো শিকারী বলল, আমার বাসায় একটা ময়না পাখি আছে, এই ময়না পাখিটা তোমাকে সালাম জানাইছে। যখন এই সালামের কথাটা স্লোগান দিছে, জানায়া দিছে, সমস্ত পাখিরা ওই অবস্থায় জমিনে পড়ে মারা গেছে। শিকারী চিন্তা করলেন, আমার ময়না পাখির সালামটা কি বিষাক্ত ছিল? এর সালামটা এতই বিষাক্ত যে এর সালামের কারণে সমস্ত ময়না পাখিগুলো মারা গেল।
শিকারী সেদিন খুব রাগে রাগান্বিত হয়ে গেছে। বাসায় গেলেন, ময়না পাখিটা বললেন, কি ও মালিক, আপনি কি আজকে কোনো পাখিরে শিকার করতে পারেন নাই? কয়, চুপ কর, কথা বলবি না, তোর সালামে যে এত বিষ আমি তো জানতাম না, তোর সালামটার এত বিষ আমি তো কল্পনাও করতাম না। কয় কি হয়েছে? কয় তোর সালামের কথা যত ময়না পাখির কাছে যে বলছি সমস্ত ময়নাগুলো পড়ে ইন্তেকাল করেছে, মারা গেছে। তোর সালামে যে এত বিষ আমি তো জানতাম না। এই কথা বলার সাথে সাথে তার ময়নাটাও খাঁচায় পড়ে মারা গেছে। তিনি খাঁচা থেকে ময়নাটারে বাইর কইরা সামনে নিয়ে অনেকক্ষণ ধরে কাঁদতাছে, ক্রন্দন করতেছে। কাঁদতে কাঁদতে আর কতক্ষণ কাঁদবো মালিকে। হঠাৎ করে কান্না থেমে গেছে। ময়না পাখিটা উড়াল দিয়ে গাছের ডালে বসছে। বলতেছে, ময়না তুমি এটা কি হইল? কয়, এইটা আমাকে আমার সাথীরা চিঠি পাঠাইছিল, বার্তা পাঠাইছিল যে তুমি মরবা, আর এই মরার কারণে তোমাকে মুক্তি করে দেওয়া হবে। ওই কেমন বার্তা? ওই সমস্ত পাখিগুলো, ময়না পাখিগুলো আলাপ আলোচনা করেছিল, বৈঠক করেছিল আর বলেছিল আমরা জঙ্গলে মরার ভান করব, আর তুমিও ওই জায়গায় মরার ভান করবা, পরে তোমার মালিক তোমার মুনিব তোমারে ছাইরা দিবে। তো এটাই ছিল আমার বার্তা, এটাই বোঝানো হচ্ছে মুসলমান, রব্বে কারিম আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া পাঠাইছে মখলুক হিসাবে, বান্দা হিসাবে, আপনাদেরকে মরার বার্তাও মরার চিঠিও পাঠাইয়া দিছে, ঠিক কিনা? যতই হুঙ্কার আর যতই তেজি আর যতই পাওয়ারই দেখাও না কেন, তোমাকে মরণের বার্তা দিয়ে আল্লাহ পাক সতর্কবাণী করে দিছে, বান্দা তোমার চুল দাড়ি পেকে গেছে, তোমার মরণের বার্তা চলে আসছে, একবার মরার ভান করে তওবা করে দেখো, আল্লাহ তাআলা তোমাকে মরার ভানের কারণে তওবা করলে তোমার আল্লাহ মাফ কইরা দিতে পারে। মরার ভান দুনিয়াতে করে দেখতে হবে যে মরার ভানটা কেমন। কেউ যদি এরকম মরার ভান করে নিজেকে তওবা করে ইসলাহ করে নিতে পারে, আল্লাহ তাআলা তাকে তার কবরকে আল্লাহ পাক রিয়াজুল জান্নাত বানায় দিতে পারে। কেমন? এই যে গুরুস্থান, ছোট্ট একটা কবর, যেই কবরে চিৎ করে শুইলে কাত হওয়ার জায়গা নাই, বিছানা নাই, আলো নাই, বাতি নাই, ঘর নাই, খাট নাই, পালং নাই, ছোট্ট একটা ঘর, বাড়ির পাশে, মসজিদের পাশে, মাদ্রাসার পাশে কবর দেওয়া হয়েছে। এই কবরের খবর আজ পর্যন্ত বলতে পারবেন যে হুজুর আমরা একটা খবর পাইছি? বাপের কাছে সন্তান, সন্তানের কাছে বাপ, তারপরও বলতে পারে না আমার বাপের কবরের অবস্থা কি, আমার কবরের অবস্থা কি। কেউ কারো খবর নিতে পারে।
এটা পারবেও না। যদি বান্দার এরকম জিনগুলো কাটায়া কাটায়া বান্দা যদি ইসলাহা নিজেকে করে নিতে পারে, বান্দা ওই কবরে যাওয়ার পরে শান্তি আর শান্তি ভোগ করবে। মুসলমানদের শান্তি তো দুনিয়া না। আমরা গাড়ি বাড়িতে শান্তি খুঁজি, গাড়ি বাড়িতে তো শান্তি না। আমরা শান্তি খুঁজি গাড়িতে, বাড়িতে, সম্পত্তিতে। না না মুসলমানদের দুনিয়া তো শান্তির জায়গা না। মুসলমানদের শান্তির জায়গা তো হইল কবর। মুসলমানদের শান্তি আরাম আলাসের জায়গা হলো কবর। মানুষের ভোগ বিলাস হইল জান্নাত। এটা তো এই দুনিয়া তো আমাদের ভোগ বিলাসের জায়গা না। আমরা এসেছি, আমাদেরকে রব্বে কারিম যেদিন পাঠায়া দিছে এদিন আবার মরণের বার্তা চিঠি আমাদেরকে পাঠিয়ে দিছে, আমাদেরকে চলে যেতে হবে। তারপরেও মানুষের মধ্যে আমাদের পরিবর্তন আজকে নাই কেন ও কি কারণে আমরা আজকে বুঝতে পারি না, ঠিক কিনা? এই জন্য মুসলমান আমরা আজকে অন্তত তওবা করে নিজের বড়দের বার্তাগুলোকে খেয়াল করে আমাদের জীবনটাকে ইসলাহার দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল ফরমাক, সকলে বলে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আখির জামানার পয়গাম্বর, অন্যতম একজন নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা যত সাহাবা ছিলেন, এক একজন সাহাবার মধ্যে এক একটা ভালোবাসার মহব্বতের সিস্টেম আর কোয়ালিটি আর পদ্ধতি ছিল, ঠিক কিনা? কিন্তু আমাদের রসুলের প্রতি মহব্বত আর কোয়ালিটি এখন দেখলে ঘাটে ঘাটে ভালোবাসার মহব্বত আশেকে রসুলরে দেখলে আমাদের এখন হাসি বাইর হয়, ঠিক কিনা? আশেকে রসুল দেখা যায় অনেক, আবার রাস্তায় দেখা যায় যে রসুলের নামে জন্মদিনও পালন হয়, ঠিক কিনা? কিন্তু মুসলমানদের আজকে মেধা আর ব্র্যান্ডগুলো মুসলমানদের দুর্বল হয়ে গেছে, ব্র্যান্ডগুলো ভার হয়ে গেছে, ঠিক কিনা? যেমন ছোট্ট একটা উদাহরণ দেই, একটা প্রাণী, একটা কুত্তা যদি কেউ পালে, কুত্তা বেশিরভাগ পালে মানুষ বাড়ি পাহারা দেওয়ার জন্য, মালিকের সম্পত্তি পাহারা দেওয়ার জন্য। তো এই কুত্তা যখন পালে, পালার পরে মালিকরে তার কুত্তার জীবন বাজি দিয়ে হইল মালিকের সম্পদ রক্ষা করে, ঠিক কিনা? তো কুত্তাটাকে একদিন মালিক তার খুব প্রহার করলেন, পিটাইলেন, কুত্তাটা বাড়ি ছেড়ে চলে গেলেন। সারাদিন ধরে কুত্তার কোনো খবর নাই। হঠাৎ করে মাগরিবের নামাজের পরে কুত্তাটা কল্পনা করে, আহারে আমার মালিক নয় আমারে ছোটকাল থেকে পালছে, আজকে কয়টা বাড়ি দিছে, আমার মালিকরে ছেড়ে আমি চলে এসেছি, না জানি রাত্রে আমার মালিকের সম্পদগুলো হারিয়ে যায়, কেউ নিয়ে চলে যায়, আমার তো এদিকে থাকা চলবে না। আবার কুত্তাটা বাড়ির দিকে যায়া সারা রাত জেগে জেগে তার মালিকের মনিবের মাল পাহারা দিছে, ঠিক কিনা? কিন্তু আমাদের মেধার ব্রেন এত দুর্বল, যেই মালিক একটা সাধারণ কুত্তারে পালতে এরকম মালিকের ভোগ বিলাস বুঝে, মালিকের দায়িত্ব বুঝে, আমরা মালিকের আমরা তো আমাদের মালিকের মেধা এত দুর্বল আমাদের করে দিছে যে মালিকের চিন্তা চেতনা করি না, ঠিক কিনা? আমরা মালিক, যে মালিক রিজিক দিল, যে মালিক সুস্থতা দৌলত দিল, ধন সম্পদ দিল, ওই মালিকের আমরা এতটুক আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপনটাও বুঝি না, ঠিক কিনা? এজন্য আসুন তওবার দিকে 10 মিনিটের মধ্যে আমাকে শেষ করতে বলছে। যাক, আমার যত শেষ হবে তত ভালো, ঠিক কিনা? আমি যেহেতু উত্তরবঙ্গে রওনা দিব, তারপরে আমার কলিজার টুকরা বড় ভাই আমার পরে আসবে, আমি ভাইয়ের কাছেও দোয়া চাই। 10 মিনিটের ভিতরে আমি জাস্ট টাইম শেষ করবো ইনশাআল্লাহ। ইস্তেগফার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহ রসুলের সামনে এক যুবক এক সময় আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তওবা করান। আল্লাহ রসুল বলছে, কেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, আপনি তওবা করান। সংক্ষিপ্ত আকারে আল্লাহ রসুল বলছে, কি গুনাহ করেছ? যুবকটা বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুনেন নাই এই মক্কা মদিনার ভিতরে একজন ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী ছিল, তিনি মরণের কাপড় চুরি করত আর বাজারে বিক্রি করত। আপনি কি সেই যুবকরে চিনেন নাই, শুনেন নাই? সেই যুবক আর কেউ না, সেই যুবক হইলাম আমি। আল্লাহ রসুল বলছে, হে যুবক, তুমি কি আর দুনিয়াতে কোনো পেশা পাইলা না, চাকরি পাইলা না যে তোমার এই মরণের পরে মানুষ তিনটা টুকরা কাফন নিয়ে যায়, এই তিন টুকরা কাফন তুমি চুরি করো, তুমি কি আর দুনিয়ায় কাজ পাইলা না? আল্লাহ রসুলকে বললেন, ইয়া আল্লাহ রসুল, আপনি আমাকে তওবা করান, আমি আরো গুনাহ করে ফেলেছি। আল্লাহ রসুল বললেন, কি গুনাহ করে ফেলেছ? যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা গুনাহ করে ফেলেছি যে গুনাহ মনে হয় আল্লাহ তাআলা আমারে মাফ করবে না। কি যুবক, কি গুনাহ করেছ? ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বার, আমি এই মদিনার মক্কার ভিতরে যে মারা যায় আমি কাফনের কাপড়গুলো চুরি করি, কিন্তু আল্লাহর নবী অনেক দিন হয়ে গেল কোনো মাইয়াত মারা যায় না, আমিও কাফনের কাপড় চুরি করতে পারি না, আমারও ব্যবসা ভালো না। ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বার, মদিনার বুকে একজন যুবতী মেয়ে ইন্তেকাল করলেন, আমি খবর পেলাম। আমি দৌড় দিয়ে যুবতীর জানাজারে শরীক হলাম। কাফন দাফন কাজ শেষ হইল, মাটিও শেষ হয়ে গেল, সবাই বাড়ি গেল, আমিও বাড়ি গেলাম। যাওয়ার পরে গভীর রজনী রাত্রি কিছুক্ষণ পরে মানুষগুলো যখন ঘুমিয়ে গেল, আমিও আল্লাহর নবী আস্তে আস্তে করে গুরুস্থানে গেলাম। এই যুবতীর কবরের মাটিগুলো সরিয়ে ফেললাম। সরানোর পরে যুবতীর লাশটা দেখা যায়। আমি হাত দিয়ে যুবতীর গায়ে থেকে কাফনের কাপড়গুলো টেনলাম, টেনে দিলাম আল্লাহর নবী। টানার পরে কাপড়ের টুকরাগুলো আমার হাতে আসলো। কিছুক্ষণ পরে গো আল্লাহর নবী, আমি এই যুবতীর দিকে তাকায় স্থির ধরে থাকতে পারলাম না। এই যুবতী এত সুন্দর, এত রূপবতী, আমি এই যুবতীর সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে গেলাম। ওগো আল্লাহর নবী, আমি যখন কাপড়ের তিনটা টুকরা নিয়ে রওনা করলাম, হঠাৎ করে কবর থেকে কথাগুলো ভাসতে ভাসতে আসতেছে, আহারে যুবক, এতগুলো মুদ্রা লাশের মাঝে তুমি আমারে কেমনে ল্যাংটা করে রেখে গেলা রে যুবক। আরে যুবক, এতগুলো মানুষের সামনে এতগুলো মুদ্রা লাশের মাঝে রে যুবক, আমার জীবন দশায় আমি কোনোদিন যুবক, আমি কোনো বেগানা পুরুষ পর পুরুষের দিকে দেখি নাই, দেখাও দেই নাই। আজকে যুবক রে, তুই আমার সাথে কবরে খারাপ কাজ করে নাপাক অবস্থায় রেখে গেলি যুবক। এ যুবক, তোর কি ভয় লাগে না? তুই কি কবরে আসবি না? ওগো আল্লাহর নবী, যখন এই কথাগুলো ভাসতে ভাসতে আসতেছে, হঠাৎ করে আল্লাহর নবী, আমি ভাবলাম আর মনে হয় আমি মাফ পাবো না। আল্লাহর নবী বললেন, যুবক চলে যাও, আমার কাছ থেকে সরে যাও। সুকান, তোমার মুখটা আমি দেখতে চাই না, তুমি তো বড় জঘন্য বড় কাজ করে ফেলেছ, যাও, তোমার মুখটা আমি দেখতে চাই না, এখান থেকে সরে চলে যাও। যুবক ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, আপনি যদি আমারে ফিরাইয়া দেন, আমি কার কাছে যাব, কার কাছে তওবা করব গো নবী? ওগো আল্লাহর নবী, আমি জেনেছি আপনি আখেরি জামানার পয়গাম্বার, আপনি বড় দয়ার নবী, মায়ার নবী, আপনি আমারে ফিরাই দিয়েন না, ফিরাই দিয়েন না। আল্লাহ রসুল বললেন, চলে যাও। যুবক দৌড় দিলেন পাহাড়ের এক উঁচু তলায়, উঁচু চূড়ায় উঠে যুবক কান্না শুরু করলেন, আল্লাহ আমার মনে হয় মাফ হবে না, আমি মনে হয় ক্ষমা পাবো না, আপনি আল্লাহ আমারে মাফ কইরা দেন। কিছুদিন পরে যুবক কান্না করতে করতে অনেক দিন চলে গেল, প্রায় 40টা দিন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম ইতিমধ্যে আল্লাহ রসুলের কাছে আগমন করলেন আর সুসংবাদ দিলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বার, ওই যে যুবকটার সুসংবাদ জানাইছে, আল্লাহ পাক ওই যুবকের তওবা গ্রহণ করিয়া যুবকের সমস্ত গুনারে মাফ কইরা দিছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, সাহাবারা যাও যাও, ওই যুবকরে তালাশ করে নিয়ে আসো। অনেক খোঁজাখুঁজি করলেন, যুবকরে পাই না। একজনকারে জিজ্ঞাসা করলেন, এরকম এরকম বর্ণনা দিলেন, আপনি কি দেখেছেন? কয় না না, কিন্তু এই মদিনার এই পাহাড় থেকে গভীর রজনী রাত্রে একটা কান্নার আওয়াজ আসে। কেমন কান্না, যেন ওই সবে মাত্র তার মা তার বাপ দুনিয়া থেকে চলে গেল। আহারে, এরকম কান্না, মনে হয় দুনিয়াতে বাবা নাই, মা নাই। আহারে যুবক, বাবা মার কথা বললে চোখের পানিগুলো ধরে রাখা যায় না।